নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝেই বাড়িতে আপনজনরা এলে আমি ঠিক এইভাবেই রান্না করি। ঠিক এইভাবে বলতে চটজলদি কীভাবে আমি রান্না করি তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। খুব বেশি কিছু রান্না করিনি, যেটুকুনি রান্না করেছি খুব চটজলদি করেছি। কীরমভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। এর আগেও আমি রিঙ্কি রান্নাঘরে এই ধরনের একটা ভিডিও শেয়ার করেছিলাম।
এর আগেও
বন্ধুর আইবুড়ো ভাতের একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে আমি অনেকগুলো রান্না চটজলদি করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। প্রিভিয়াসে গিয়ে সেই ভিডিওটাও চাইলে একবার দেখতে পারেন। রিঙ্কি রান্নাঘরে প্রথমেই আমি আজকে রান্না করেছি ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে কচুর লতি। কচুটাকে ভালো করে সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি। সেদ্ধ করা কচু দিয়ে দিয়েছি, হাফ চামচ মতন হলুদ দিয়েছি, ছোটো চামচের 1 চামচ নুন দিয়েছি আর দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। একদম শেষে ইলিশ মাছের লেজ আর মাথাটা ভালো করে মিশিয়ে নিয়ে লেবু উপর থেকে ছড়িয়ে দিয়েছি, মানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেল কচুরলতি। দ্বিতীয় রেসিপি মুসুর ডালের টক ডাল। আমার এক বৌদির কাছে শিখেছিলাম ডালের মধ্যে উচ্ছে দিলে ডালের টেস্ট আরও বেড়ে যায়। সেটা বৌদি শিখিয়েছিল ছোলার ডাল দিয়ে উচ্ছে। সেটাকে মাথায় রেখেই আজকে আমের টক ডালের মধ্যেই আমি উচ্ছে ভেজে দেব। সর্ষের তেল ফোড়ন দিয়েছি, তার মধ্যে কালো জিরে দিয়েছি। অবশ্য বন্ধুরা, কালো জিরের বদলে আপনারা কিন্তু সর্ষে ফোড়ন দিতে পারেন। উচ্ছেগুলোর বীজ ফেলে দিয়ে উচ্ছেটাকে খুব ভালো করে ভাজতে হবে। তারপরে হাফ চামচ মতন হলুদ আর নুন দিয়ে আমটাকে একটু ভেজে নিয়েছি। আমটা যেই নরম হয়ে যাবে সেই সেদ্ধ করা মসুর ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে মসুর ডালের টক ডাল উচ্ছে আর আম দিয়ে। বাচ্চা থেকে বড় সবাই যাতে খেতে পারে সেই জন্য দুটো কাঁচা লঙ্কা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ইচ্ছা হলে টক ডালের মধ্যেও কিন্তু সামান্য একটু চিনি দিতে পারেন, আমি কিন্তু 2-4 ফোঁটা চিনি দিয়েছি। একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। ঠিক নামানোর আগেই আমি 2-4 ফোঁটা চিনি দিয়ে নামিয়েছি। 3 নম্বর রেসিপিটা আমি বানিয়েছি ভেটকি মাছের মশলা কারি। এই রেসিপিটা আমি কাতলা মাছ দিয়ে করতে ভীষণ পছন্দ করি, অথবা পমফ্রেট মাছ দিয়ে। আজকে ভেটকি মাছ দিয়ে করে সবাইকে খাইয়েছি। প্রথমে সর্ষের তেলের মধ্যে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিয়ে আবার সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটো এলাচকে আমি ভালো করে থেতো করে দিয়েছি আর এক টুকরো দারচিনিকে ভেঙে দু টুকরো করে দিয়েছি।
একটা পেঁয়াজ, একটা টমেটো, 4-5 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে পেস্ট করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটাকে আমি আলাদা করে পেস্ট করেছি। প্রথমে পেঁয়াজ আর আদা রসুন লঙ্কাটাকে পেস্ট করেছিলাম। এখন সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার সময় সামান্য একটু নুন দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলোর মধ্যে যাতে জলটা ভালোভাবে মিশে যায় সেই জন্য সামান্য একটু জল প্রথমে দিলাম। এটা একদম গায়ে মাখা একটা গ্রেভি হবে, খুব বেশি জল দেবেন না, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। প্রথমে একটু হাফ কাপ মতন জল, পরে হাফ কাপ মতন জল দিয়ে ফোটানো যেতে পারে, কিন্তু একবারে জলটা দেবেন না। একদম শেষে এক চামচ মতন ঘি আর সামান্য একটু গরম মশলা দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ একটা মজাদার ভেটকি মাছের রেসিপি। এই রেসিপিটা আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করেছে এবং যখনই আমি এই রেসিপিটা বানাই সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু একেবারে মাছের গা মাখা একটা গ্রেভি হবে, ঝোল কিন্তু হবে না। মটন রান্না করার জন্য 1 কেজি মটনকে দই দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। একটা বড় পেঁয়াজকে কুচো করে ভেজে তুলে রেখেছি। মশলার জন্য সব কিছুই লাগবে একটু বেশি, দুটো বড় টমেটো লাগবে, দুটো বড় পেঁয়াজ লেগেছে, 8-10 কোয়ার বেশি একটু রসুন লাগবে, ছোট ছোট টুকরো করা আদা 4 থেকে 5টা নিয়েছি এবং 8টা থেকে 9টা বা 10টা আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। সেদ্ধ করা আলুকে আমি একটু ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা তৈরি করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 4 চামচ মতন। তার মধ্যে দিতে হবে ফোড়ন। ফোড়নের জন্য 3টে এলাচের টুকরো থেতো করে দিয়েছি, 4-5টা তেজপাতা, একটা ছোট শুকনো লঙ্কাকে ভেঙে এবং দারচিনিকে ভেঙে দিয়ে দিয়েছি। মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে শুরু করে দিয়েছি।
এই সময় 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে আমি দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
জন্য। ঢাকাটা কিন্তু একেবারে লো আঁচেই দেবেন। যেই ঢাকাটা তুলে নিয়েছি দেখলাম যে খুব ভালোভাবে কষানো হচ্ছে এবং দেখুন কতটা পরিমাণে জল উঠে গেছে মটনের ভেতর থেকে। বন্ধুরা, এই সময় যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা মটনের মধ্যে আমি দিয়ে দিলাম। আরও 15 মিনিট আমি এটা কষাতে দিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে গরম জল করে নিয়েছি ঝোল করার জন্য। ঘড়ি দেখে আধ ঘন্টা কষানোর পরে মটনের কালারটা দেখলাম অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একদম ব্রাউনিশ হয়ে গেছে। এই সময় আমি গরম জলটা ঢেলে দিলাম। গরম জল দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে মোটামুটি 10 মিনিটের জন্য ফোটাতে দিলাম। এই সময় একটু ঢাকা দিয়েও রাখতে পারেন, ঢাকা না দিয়েও ফুটিয়ে নিতে পারেন। এরপরে প্রেশারে দিতে হবে। 4টে সিটি মেরে নিয়েছি এবং দমে রেখে দিয়েছিলাম। তারপরেই তৈরি হয়ে গেল মটন কারি।
প্রেশার কুকারটা খুলে ওপর থেকে ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। মাত্র 4 চামচ তেলে রান্না করেছিলাম আর এতটা পরিমাণে তেল বেরিয়েছে মটন থেকে এবং মটনের চর্বি থেকে। বন্ধুরা, মটন ছাড়া বাকি রান্নাগুলো করতে মোটামুটি লেগেছে আমার 1 ঘন্টা, আর পুরো মটনটা রান্না করতে লেগেছে 1 থেকে 1.5 ঘন্টা। বন্ধুরা, আজকের এই রেসিপিগুলো, আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগলো আপনাদের। ঠিক এইভাবেই যখনই কোনো প্রিয় মানুষজন আসে তাদের জন্য আমি রান্না করি। কোন রান্নাটা আগে করব, কোনটা পরে করব আগে সাজিয়ে নিই এবং তার ইনগ্রেডিয়েন্টসগুলো আলাদা আলাদা করে সাজিয়ে রাখি। তারপরে যেটা একদম সহজ সেটাকে প্রথমে করে কড়াইটাকে ধুয়ে নিয়ে দ্বিতীয়টা বসিয়ে দিই। কোনো কিছু সেদ্ধ করার থাকলে সেটাকে আগে থেকেই সকালবেলা সেদ্ধ করে রাখি। আর চাটনি বা পায়েস জাতীয় কিছু করলে সেটাকে সবার আগে করে রাখি এবং আলাদা করে রাখি। চিকেনের রেসিপিটা এবং আমের চাটনির রেসিপিটা আমি অন্য কোনো দিন শেয়ার করে দেব। আমার প্রিয় জামাইবাবুর উদ্দেশ্যে আমি এই রেসিপিগুলো বানিয়েছি এবং আমার প্রিয় হাজব্যান্ডের উদ্দেশ্যে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।